ফার্নিচার সেটটা কি কি আছে?
এটার সাথে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, দুইটা দুই পাশে দুইটা সাইড বক্স, একটা থাকবে চার পাটের আলমারি,
একটি খাট থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, ফোর পার্ট একটি আলমারি থাকবে, একটি ভ্যানিটি থাকবে,
একটা ভ্যানিটি থাকবে, এমনকি ভ্যানিটি বসার জন্য অনেক সুন্দর একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটি টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
এটার সাথে কিন্তু আমি আরো কিছু মাল গিফট করবো, এটা লাস্টে আমি বলে দিব। হ্যাঁ, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি টাকা পয়সা ছাড়া।
আচ্ছা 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 প্রাইসটা কিরকম রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস।
Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আলমদিনা ফরেন ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শোরুমে আসার একটু যদি অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম। আমাদের ব্যানারটা দেখাই দিলেই ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, এই এই যে হচ্ছে ব্যানারটা, আমরা কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার চলে আসি লাক্সারি একটা বেডরুম সেট।
হ্যাঁ,
আপনি কি কাঠের তৈরি বা একটু?
এটা পুরাটাই মালয়েশিয়ান উড কাঠ। হ্যাঁ, আমরা মালয়েশিয়ান ভোট বলে থাকি, এটা উড কাঠ বলে সবাই।
আচ্ছা, মালয়েশিয়ান কাঠের।
এটা
আচ্ছা, এই লাল কাপড়টা দেখা যাচ্ছে, এটা কিসের?
এটা হলো আর কি তুর্কি ভেলভেট কাপড়, তুর্কি ভেলভেট কাপড়।
তুর্কি ভেলভেট কাপড়। আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে?
এটা তিরিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, আপনার বিশ বছর হলো কালার গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, যেটা একটু বিস্তারিত বলতে সুন্দর হতো।
হ্যাঁ, এটা হলো টু ডি ডিজাইন চাপের পুরো মালটা। আর এই হ্যাঁ স্টোনগুলো হলো পাথরের, পাথরের।
টু ডি ডিজাইন চাপে নাকি পাথরে থাকবে?
এটা অনেক ভালো মানের কাপড়, এটা হলো তুর্কি ভেলভেট কাপড়। হ্যাঁ, অনেকে সুইস ভেলভেট বলে, আর কি সঠিক নামটা হলো তুর্কি ভেলভেট কাপড়।
তুর্কি ভেলভেট, সুইস ভেলভেট বলে।
আর এটা হলো পাথরের স্টোন, আর পুরাটা কিন্তু আগে ফুল বক্স থাকবে খাটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, leg side head side same finishing থাকবে, সেম কাজ থাকবে আর কি।
খাটটা ফুল বক্স থাকবে। আচ্ছা, সেম কাজ থাকবে নাকি?
হুম, আর এই হাইসাটা থাকবে দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি মোটা থাকবে নাকি?
আর হ্যাঁ, বিছানাগুলো থাকবে এক ইঞ্চি মোটা, বিছানাগুলো মেহেরগুনি থাকবে।
আচ্ছা, মেহেরবিন থাকবে, দুটো দুইটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, উপরে একটা ডয়ার থাকবে, নিচে একটা পাল্লা থাকবে। আর উপরে কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, সাইড বক্সের উপরে।
লুকিং গ্লাস দেওয়া আছে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর করা, এই ডয়ারও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
ঠিক আছে, তার পাশাপাশি থাকবে হলো চার পাটের আলমারি।
চার পাটের আলমারি।
আলমারিটার একটু ভিতরে যদি আমি দেখাই, এদিকে কিন্তু শাড়ি হ্যাঙ্গার থাকবে, একটা ডয়ার থাকবে, উপরে আবার কোট হ্যাঙ্গার থাকবে,
আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে। ভিতর বাইরে কি সেম ফিনিশিং?
সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এদিকেও কিন্তু দুইটা পাল্লা, এদিকে কিন্তু আমি পুরাটা দেখাই দিই, অনেক সুন্দর।
আচ্ছা, এখানে মনে হচ্ছে সেম ফিনিশিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু তিনটা ভাগে ভাগ করা, এটা থাকবে আলাদা, এটা থাকবে আলাদা, এটা আলাদা, কারণ নাট সিস্টেম।
ও, এটা ফোর পার্টের আলমারি নাকি?
হ্যাঁ, এটা হলো ফোর পার্টের নাট সিস্টেম করা থাকে।
হ্যাঁ।
এদিকেও কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে।
আচ্ছা, না সিস্টেম শাড়ি হ্যাঙ্গার আছে নাকি?
হ্যাঁ, একটা ডয়ার আছে, ডয়ারেও কিন্তু আমরা তালা দিয়ে দিছি।
ড্রয়ার আছে।
আর এদিকে কোট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা, কোট হ্যাঙ্গার,
এই চার পার্টের আলমারি, তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, অনেক সুন্দর একটা ভ্যানিটি।
সুন্দর একটি ভ্যানিটি দেখা যাচ্ছে।
বসার জন্য কিন্তু আমরা অনেক সুন্দর করে একটা টুল দিয়ে দিছি যে, হ্যাঁ অনেক সুন্দর, এটা বৈশাখ সাজার জন্য।
এটা কিন্তু আপুদের জন্য একটা ক্রাশ, হ্যাঁ তাই বলে। আচ্ছা, তিনটা ড্রয়ার থাকবে।
উপরে তিনটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এটা ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব কিং সাইজের, এক পাল্লা চার ডয়ারের একটা ওয়ার্ডরোব।
কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে নাকি?
আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
আর এদিকে পাল্লাটাও কিন্তু অনেক বড় জায়গা আছে, অনেক বড় জায়গা।
আচ্ছা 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 আচ্ছা
আর ম্যাগনেটগুলো, তালাগুলো অনেক ভালো মানের দিয়েছি। এই তুর্কি ভেলভেট কাপড় এদিকে কিন্তু আমরা ম্যাচিং করে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু
হুম, এটার সাথে আমি আরও কিছু গিফট করতেছি। একটা ভালো মানের রাবার ম্যাট্রেস থাকবে।
একটা গিফট আমার রাবার ম্যাট্রেস থাকবে দুটো।
হ্যাঁ, রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে।
হ্যাঁ, এই লন্ডন ড্রিম বেডরুম সেটটা কিন্তু আবার যারাই নিবে লেবার চার্জের জন্য কোনো টাকা দিতে হবে না, আমাদের নিজস্ব লোক দিয়ে আমরা ওই বাসায় ফিটিং করে দিব। আর কোনো টাকা পয়সা আগে নিব না,
এর আগের ভিডিওতে কিন্তু আপনি সার্ভিসের যে আপনারা দিচ্ছেন, মানে কি আপনারা নিজস্ব লোক দিয়ে একদম ঘরে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব আপনাদের নাকি?
নিজস্ব লোক দিয়ে ঘরে পৌঁছাই দিব। জি, আর কোনো অ্যাডভান্স কোনো টাকা নিব না।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স এটা।
অনেকে বলে যে অ্যাডভান্স টাকা নিয়ে অনেকে ফোন ধরে না, আসলে আমাদের ক্ষেত্রে এটা সম্ভব না। আমরা অনেক বড় প্রতিষ্ঠান নিয়ে আমরা চালু করছি, যে যারা ছোটোখাটো নিব তারা হইতে পারে, আমি জানি না, কাউকে দোষারোপ করবো না।
আচ্ছা
আমরা এখন থেকে কোনো অ্যাডভান্স নেব না, বাসায় হাতে বুঝে পেয়ে তারপর টাকাটা আমরা নিব।
আচ্ছা আচ্ছা, আলমোনা ফরেন ফার্নিচার লাক্সারি একটা বেডরুম সেট বা লন্ডন ড্রিম বলেন নাকি ভাই? লন্ডন ড্রিম একটি বেডরুম সেট, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আবার একটু বলে দেন শুনতে হবে।
হ্যাঁ, লন্ডন এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হলো বিশ বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর গুণ পোকার জন্য। আর এটার রেটটা কিন্তু আগের চেয়ে আমরা অনেক কম রেটে দিতেছি।
আচ্ছা, এটা প্রাইসটা কীরকম রাখছেন?
এটা প্রাইসটা একবার ফিক্স থাকবে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
আগে ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এবার জি এখন নব্বই হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এটার পাশাপাশি আমরা আরেকটা বেডরুম সেট দেখাইবো এদিকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা চাপের বেডরুম সেট, কাঠ কালার। হ্যাঁ হুম, এটা হলো ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে।
কাঠ কালার থাকবে নাকি? আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, চাপ থাকবে, দুই পাশে দুটো ড্রয়ার থাকবে,
এটা কিন্তু অনেক সুন্দর করে চাপ দেওয়া, দুই পাশে দুইটা ডয়ার থাকবে, দুইটা ডয়ার থাকবে। আর এগুলো সবই চাপ, হ্যাঁ হাতে কাজ করা, হ্যাঁ হাতে কাজ করা, এটাও চাপ দেওয়া আছে।
সম্পূর্ণ চাপ থাকবে নাকি? আচ্ছা, খাটে কাজ করা নাকি? এটাও চাপ দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা leg side head side same finishing থাকবে। লেগ সাইডটা কিন্তু তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মোটা আছে, ঘাড়াটা সাড়ে তিন ইঞ্চি মোটা।
সাড়ে তিন ইঞ্চি মোটা আছে নাকি?
এটা হলো আপনার সেমি বক্স একটা খাট, কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবে।
সেমি বক্স, ফুল বক্স নিলে কি বাজেট বাড়বে?
তার পাশাপাশি থাকবে না, কোনো টাকা পারবে না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স থাকবে, দুই একটা হলো শোকেস থাকবে, দুইটা এদিকে পাল্লা থাকবে, দুই পাশে দুইটা আপনার পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে, আর উপরে তিনটা পাল্লা থাকবে।
দুইটা একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি টু পার্টের?
আমি একটু, হ্যাঁ এটা টু পার্ট থাকবে, হ্যাঁ সেম ফিনিশিং থাকবে।
এটা টু পার্ট থাকবে, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
এটা কিন্তু আপনি পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য অনেক সুন্দর সুবিধা হইব। হ্যাঁ, থ্রি পার্টের আলমারি থাকবে তার পাশাপাশি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে? থ্রি পার্টের আলমারি থাকবে নাকি?
এই কানিসটাও কিন্তু আলগা থাকবে।
কানিসটা আলাদা থাকবে।
হ্যাঁ, দেখা যায় যত উপরে ওঠা কোনো সমস্যা নেই, অনেকে লিফটে ওঠায় মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকেও আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরের কন্ডিশনটা নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ পার্সোনাল ড্রয়ার আছে, এদিকেও কিন্তু আছে।
ভিতরে একটা পার্সোনাল একটা ড্রয়ার আছে আপনাদের জন্য।
আর আমাদের মালগুলো দিলেই লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ম্যাগনেট করা নাকি?
হ্যাঁ, ভালো মানের ম্যাগনেট দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখা যাচ্ছে অনেক মোটা ভোট, এটা কত মিলি ভোট?
এটা হলো আপনার পনেরো মিলি ভোল্ট, পনেরো মিলির উপরে আবার পনেরো মিলি ভোল্টের চাপ, তিরিশ মিলি হয়ে গেল।
তিরিশ মিলি হয়ে গেল তাহলে।
হুম, এটা long dressing table, long dressing টেবিলে কিন্তু এদিকেও অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে? এটা long dressing table থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা আপুরা শাড়ি পরলে একদম কুচি দেখা যাবে নাকি?
হ্যাঁ জি, আর এদিকে একটা লাইট দিয়ে দিব আমরা।
আচ্ছা, এটা লাইটের সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, এদিকে একটা পাল্লা থাকবে, এদিকে একটা ড্রয়ার থাকবে। এটা হলো লং ড্রেসিং টেবিল।
আচ্ছা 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 আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে।
তার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো ফুল প্যাকেজ। এটার সাথে আমি কিছু মাল গিফট করতেছি, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি টাকা পয়সা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিরকম রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটাও নব্বই হাজার টাকা একবার ফিক্সড।
এটা এটা নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা নেন।
জি, যেটাই নেক নব্বই হাজার টাকা।
লালটা নিলেও নব্বই হাজার, সাদাটা নিলেও নব্বই হাজার, যে যেটা নেয় নাকি?
নব্বই হাজার টাকা, জি যে যেটা নেয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠ কালার হচ্ছে আপনার নব্বই হাজার, হোয়াইট কালারটা হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আচ্ছা, আলমদিনা কিন্তু ধামাকা একটা অফার চলেছে ভাই, একটু আসার একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের সবাই আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা
এমনকি আমরা কিন্তু আগে টাকা নিতাম অ্যাডভান্স, এখন কিন্তু আর কোনো টাকা পয়সা অ্যাডভান্স নিতেছি না, খালি নাম্বারটা আর বাসার ঠিকানাটা আমরা নিতেছি।
আচ্ছা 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 আমরা আলমদিনা আলমদিনা ফরেন ফার্নিচারের পক্ষ থেকে আমরা বিদায় নিচ্ছি এখান থেকেই।
হ্যাঁ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।